আজকে আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন হয়তো এই ভিডিওটি কি হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সেই বৃহৎ শাহজালাল বিমানবন্দর এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট যাওয়ার জন্য আমি প্রথমত বাসা থেকে বাইর হলাম এবং একটি রিক্সা নিলাম। রিক্সায় করে আমি এখন সেই বিমানবন্দরের দিকে যাত্রা করতেছি। তো আমি যেখানে থাকি সেখান থেকে অনেকটা দূরে এই এয়ারপোর্ট। তো যাইতে যাইতে আমি অনেক বিল্ডিং, অনেক কিছু দেখলাম রাস্তার মধ্যে, অনেক রিক্সা, অনেক মানুষ। আমরা এসে গেছি সেই এয়ারপোর্টের যে বাউন্ডারি, সেই বাউন্ডারিতে। তো আমরা আর কিছুক্ষণ পর সেই এয়ারপোর্টের যে রানওয়ে সেখানে আমরা আসব। আমরা এসে গেছি সেই রানওয়ে। রানওয়েতে এসে আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে এখানে অনেক রিক্সা এবং অনেক গাড়ি এবং অনেক লোকজন যারা আমার মতো সেম বিমান কিভাবে রান লিপ করে এবং এখানে আসে এবং নামে এবং কিভাবে আবার সেই এয়ারপোর্ট থেকে আবার সেই বিমানগুলো উড়ে যায় এবং সেগুলো দেখার জন্য অনেক লোক বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ছেলে, অনেক মহিলা এবং অনেক পুরুষ এবং যারা দেখতে পাচ্ছে এবং এখানে অনেক কিছু কেনাবেচা এবং ফুটপাতের দোকান এবং ছোট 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 যে দোকান সেগুলো আছে এবং অনেক লোক যেহেতু হয় সেহেতু বেচা বিক্রিও কেনাবেচা এগুলা হয়ে থাকে। সো আমরা আর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো যে একটি বিমান এবং এয়ারপোর্টের দিকে আসতেছে এবং লিভ করবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এবং আমরা দেখতে থাকি। তার মাঝে তার মাঝে আমি আরও আপনাদেরকে কিছু বলতে চাই যে যারা এই যে এয়ারপোর্ট আসবেন অবশ্যই আপনারা এই রানওয়ে যেখানে লিভ করে সেখানে আসবেন। এয়ারপোর্টের যে সামনের যে গেট সেখানে সেখান থেকে আপনারা কোনো কিছুই দেখতে পাবেন না। তো আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই জসীমউদ্দিন নামে যে একটি মার্কেট রয়েছে, একটা জায়গা রয়েছে, সেখানে আসবেন এবং সেখান থেকে তিরিশ টাকা ভাড়া নেয় এই রানওয়ে এই জায়গাটিতে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে একটা বিমান এবং উড়ে আসতেছে এবং আমার মাথার ঠিক উপরেই খুব কাছাকাছি, মনে হয় যে আর কিছু মিটার দূরেই আমার সেই যে বিমানটি সেটা আসছে এবং লিপ করলো এবং মনে হয় যে আমি আরেকটু হলে তাকে ছুঁতে পারি সেই বিমানটিকে। তো এখন আমরা দেখব যে একটি বিমান কিভাবে উড়ে যায়। সো আমরা আরেকটি জায়গায় আসলাম এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিমান সেটি যাচ্ছে। এটি আস্তে আস্তে প্রথমত হচ্ছে যে এটি খুব ধীর গতিতে এবং আসতেছে। তো মাঝপথে এসে সেই বিমানটি একটু দাঁড়ালো এবং কিছুক্ষণ দাঁড়ানোর পর দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে যাতে বিমানটি তার যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটি যাতে ঠিক থাকে এবং সেটি ভালো আছে কিনা সেটা বোঝানোর জন্য সেখানে দাঁড় করায় এবং এখান থেকে সেই বিমানটি যাত্রা শুরু করে। সো আমরা এখন যে বিমানটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সেটি হচ্ছে যে ইউএস বিমান, অর্থাৎ এটি ডিরেক্টলি আমেরিকা লিভ করবে এবং সেই আমেরিকার দিকে যাত্রা। সো বিমানটি উড়ে যাচ্ছে এবং কিছুক্ষণ দূরে।